দুনিয়া কতই সুন্দর, তাই না? কিন্তু মাঝে মাঝে মনে হয় এই সব কিছু একদিন শেষ হয়ে যাবে। তাহলে কি সবই অর্থহীন?
না ভাই, দুনিয়ার সৌন্দর্য একটা পরীক্ষা মাত্র। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমাদের মধ্যে কে উত্তম কাজ করে সেটা পরীক্ষা করার জন্যই আমি জীবন ও মৃত্যু সৃষ্টি করিয়াছি। যেই পরীক্ষায় পাশ করলে তোমার জন্য রয়েছে উত্তম প্রতিদান।
কিন্তু মানুষের জীবনে এত দুঃখ কষ্ট এগুলো কেন থাকে?
আল্লাহ আমাদের পরীক্ষা নেন যেন আমরা ধৈর্য ধরতে শিখি, আর এই ধৈর্যের ফল জান্নাত। কষ্টগুলো আমাদের আত্মাকে শক্তিশালী করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের কোনো কষ্ট হয় না, কোনো দুশ্চিন্তা হয় না, কোনো রাগ হয় না, কোনো কষ্টদায়ক ব্যাপার হয় না, এমনকি কাঁটা ফুটলেও তা আল্লাহ তাআলা পা মোচন করে দেন। আর সেই মুমিন হওয়ার জন্য আল্লাহর পথে চলতে হবে।
তাহলে আমাদের সব দুঃখ আসে আল্লাহর কাছে ফিরে যাওয়ার পথ দেখায়, তাই না?
একদম ঠিক বলেছ। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু জান্নাত চিরস্থায়ী। আমাদের চেষ্টা করতে হবে যেন আমরা সেখানে পৌঁছাতে পারি।